Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আর প্রত্যেক দিন কিচেন ওয়েস্ট হাতে করে আসি, গ্রো ব্যাগ নিয়ে আসি। আজকে দেখুন নিয়ে চলে এসেছি একটা কামরাঙার চারা। আর আজকে একটা কামরাঙার গাছই লাগাবো। আসলে চারাটা বেশ কয়েকদিন আগে আমার হাজব্যান্ড এনে দিয়েছে, কিন্তু লাগানো হয়নি সময়ের অভাবে। তো পুরো বেডটাকে রেডি করার থেকে মাটি তৈরি থেকে শুরু করে পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে এক বন্ধুর প্রশ্নের উত্তর দিয়ে শুরু করি। আসলে আমার এক বন্ধু আমাকে প্রশ্ন করেছেন যে আমার জবা গাছে যে এত ফুল ফোটে, আমি জবা গাছে কি খেতে দিই? তো তাকে বলি বা সবাইকেই বলছি যে আমার এই জবা গাছটা এক মাস ধরে এক নাগাড়ে এইভাবে ফুল দিয়ে যাচ্ছে, কিন্তু এই মুহূর্তে আমি কোনো খাবারই দিচ্ছি না। কারণ এই মুহূর্তে মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, এক দুদিন ছাড়া ছাড়াই বৃষ্টি হচ্ছে, তার জন্য আর খাবারের প্রয়োজন নেই। বৃষ্টির সিজনে খাবার দেওয়া ঠিক নয়, কারণ হচ্ছে আমি তো সবসময় জৈব উপায়ে বাগান করি, আর আমি যেসব খাবার দিই সেই খাবারগুলো যদি এখন দিই তাহলে গাছে ফাঙ্গাস লাগতে পারে। তার কারণেই আমি আর খাবার দিই না। আর আমি সারা শীতের থেকে শুরু করে সারা শীত সারা গরম একই খাবার মাঝে মধ্যেই পাল্টিয়ে পাল্টিয়ে দিয়ে গেছি, সেগুলো আপনাদের সঙ্গে সবসময় শেয়ার করেছি। আর সেগুলো তো বেশিরভাগ সময় দেখেছেন, ভাতের মাড়, চাল ডাল ধোয়া জল বা খোল ভেজানো জল বা সবজির খোসা পচিয়ে যে জলটা দেওয়া, সেই সব খাবারই দিয়ে গেছি। যেহেতু আমি কোনো রাসায়নিক ইউজ করি না, জৈবতেই করি, তো আমার এগুলোই হচ্ছে আমার হাতের সব জিনিস, আর এগুলো দিয়েই আমি বাগান করি। তাতেই কিন্তু আমার বাগানের চেহারা খারাপ নয়, আমার তো ভালোই লাগে, আপনাদের কেমন লাগে জানি না। আর এই সিজনে আপনাদেরকেও বলবো গাছের তেমন কিছু খাবার দেওয়ার দরকারই নেই, কারণ বৃষ্টির জলে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। তাছাড়া বৃষ্টি যে হয় প্রত্যেক এই যে প্রায় দিনই বৃষ্টি হচ্ছে, এতে কিন্তু গাছের পাতা টাতা ধুয়ে যায়, পোকামাকড়ের আক্রমণও কম থাকে, গাছ সবুজ সতেজ এমনিতেই থাকে, তো খাবার খুব একটা দরকার নেই। আর এই যে দেখছেন ডাঁটাগুলো, এটা আমি যে কিচেন ওয়েস্ট দিয়ে বেড তৈরি করি, সেই বেড তৈরি করার সঙ্গে সঙ্গেই দেখুন বীজ ফেলে রাখি, আর তার থেকেই এই যে কিছু সবজি আমি পেয়ে যাই। আর এখান থেকে কিন্তু বড় বড় ডাঁটাগুলো আমি গত ভিডিওতে তুলে নিয়েছি, দেখিয়েছি আপনাদেরকে। আর এটা হচ্ছে আদার চারা, আদা বসিয়েছিলাম। আজকে একটা দারুণ জিনিস শেয়ার করবো আপনাদের সঙ্গে। এই দেখুন আমার পেয়ারা গাছে একটা পেয়ারা পেকেছে, এটা যাওয়ার সময় তুলে নিয়ে যাব। তো আরও আছে, পেয়ারা সাইজটা খুব একটা বড় নয়, কিন্তু খেয়ে দেখা যাবে এবার যে কেমন খেতে হয়েছে। আরও বেশ কয়েকটা পেয়ারা আছে, ওগুলো এখনও পাকতে অনেক দেরি, কিন্তু ওই পেয়ারাটা পেকে গেছে। আর ওর থোকায় আর একটা পেয়ারা ছিল, একই থোকায় দুটো ছিল, আর একটা আমার ছেলে তুলে নিয়ে গেছিলো, নাহলে দুটো একসঙ্গে পাকতো।
কত সুন্দর লাগছে দেখতে দেখুন। আর ওই যে দুটো দাগ, ও দুটো হচ্ছে আমি দুদিন আগে নখ বসিয়ে দেখেছিলাম পাকছে কি না, সেই দাগ দুটোই হয়ে গেছে। এই দেখুন এখন 9:30 বাজে, ফুলগুলো কিন্তু একদম মরে গেছে। এখানেও কিছু আছে যে মরে গেছে, কিন্তু পর্তুলাকাগুলো বেশ অনেক বেলা পর্যন্তই থাকে, এগুলো 11টা পর্যন্ত থাকবে। আর আজকে দুটো লঙ্কার চারা এক জায়গায় আমি বসাবো, এখান থেকে একসঙ্গে করে দুটো চারা বসাবো। চলুন কোথায় বসাই দেখাই। আর এখানে দেখুন এই চারাটা আমার নিচে এক জায়গা হয়েছিল, বাড়ির সামনেই, রাস্তায় বলতে পারেন, মন্দিরের পাশে, ওই যে মন্দির, ওই মন্দিরের পাশেই হয়েছিল। কি গাছ কি লেবু আমি জানি না, কিন্তু লেবু গাছ যে কোনো লেবুই হোক আমি তুলে নিয়ে এসেছি লাগাবো বলে। এখানে দেখুন এই বেডটার মধ্যে আমি একটা লঙ্কার চারা দুদিন আগে বসিয়েছি। এই চারাটা এক জায়গাতে একটাই চারা হয়েছিল, আমার একটা বেডের মধ্যে হয়েছিল, যেখানে আপনাদেরকে দেখালাম আদার চারা বেরিয়েছে ওই বেডটাতেই হয়েছিল। তো সেটা আমি তুলে এনে এখানে বসিয়ে দিয়েছি। আর এই ক্যারেটটাতে ছিল কাটোয়া ডাঁটা, সেটা তো খেয়ে নিয়েছি, আর দু একটা আছে, তো এখানেই আমি চারা কিছু বসিয়ে দিচ্ছি। তো দুটো প্রথমে তুললাম, তারপরে আরও দুটো নিয়ে এসে চারটে চারা এই ক্যারেটের মধ্যে আমি আপাতত বসিয়ে দিলাম, কারণ প্রচুর চারা হয়েছে আর এত চারা আর কোথায় লাগাবো। আর ডাঁটাগুলো তুলে নিলে চারাগুলো এখানেই থেকে যাবে, বড় হবে আস্তে আস্তে। আর এই ক্যারেটের মধ্যে যে মাটি আছে এতে আরও কিছুটা মাটি আমি গাছ বড় হয়ে যাওয়ার পরে দিয়ে দেব। যেহেতু জায়গার অভাব তাই একটা ক্যারেটের মধ্যে 5টা চারা দিয়ে দিলাম। এখানে এই উচ্ছে গাছটাও কিন্তু বেশ ভালো হচ্ছে, সেদিন তো একটা তুলে নিয়ে গেলাম। আর এই দেখুন আর একটা উচ্ছে তোলার মতো হয়েছে, প্রায় তোলার মতো হয়ে গেছে। এটা কাল পরশুই তোলা যাবে। আর এই দেখুন ঝাঁটার কাঠি দিয়ে দিয়ে আমি কোনো রকমে এর ওঠার ব্যবস্থা করে দিয়েছি। আর এখানে এই যে দড়ি বেঁধে দিয়েছি, দড়িটা ওপরের দিকে একদম বেঁধে দিয়েছি যাতে এটা ধরে ধরে এই যে উঠছে, ধরে ধরে উঠে যেতে পারে। আর তার পাশেই আরও উচ্ছের চারা তো বসিয়েছি, সেদিন দেখালাম, এই দেখুন সেই চারাগুলো। আর আমরা আনারস খেয়েছিলাম, সেটা এনে আমার ছেলে লাগিয়ে রেখেছে এখানে। তো দেখা যাক আনারসের চারাটা বাঁচে কি না। আমার ছেলের হাতে লাগানো আর একটা জিনিস চলুন আপনাদেরকে দেখাই। এই দেখুন তরমুজ গাছ, এটা কিন্তু ও খেয়ে সেই তখনই তখনই দানা এনে বসিয়েছিল, অনেক জায়গাতেই বসিয়েছিল, সব জায়গা হয়নি। তবে এই চারাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। গাছগুলো দেখুন এখন তো নিচের দিকে নেমে আসছে। আর এই দেখুন জালি পড়ছে, এই যে এখানে একটা, আর এই যে এইদিকে একটা, জানি না হবে কিনা অকালে এখন, কিন্তু আমার ছেলে ভীষণ খুশি হবে দেখলে। আর একটা আশ্চর্যের কথা, ও কিন্তু এসে এই ফুলগুলো তুলে নিয়ে আমাকে দেখে, যেহেতু সব কিছুই করা, তো এই ফুল তুলে নিয়ে বোঝে না তো যে ওই ফুলটাই ছোঁয়াতে হবে, কিন্তু যে কোনো একটা ফুল তুলে নিয়ে অন্য ফুলে ছুঁয়ে দেয়। এটা দেখে আমি তো মানে হেসে মরি যে কি করছে, কিন্তু ওর বুদ্ধিতে যেটুকু হয় সেটুকু করে। তো এটা এখনই আমি ওকে দেখাবো না, হয়তো তাহলে বুঝবে না, তুলে নেবে। একটু বড় হলে ওকে দেখাবো। আর এখন চেষ্টা করছি ওকে বাগানে একটু কম আনার, কারণ কাজের সঙ্গে অকাজও কিছু করে। আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই দেখুন, আমি যে লাউয়ের বীজগুলো বের করেছিলাম, আমার ছেলে মুঠো করে এনে এর মধ্যে বসিয়েছিল। তো এই লঙ্কার চারাটা কিন্তু আমি পরশু দিন লাগিয়েছি, তো তখন কিন্তু এই চারাগুলো ওঠেনি। আমি আজকে এসে দেখছি যে কত লাউয়ের চারা উঠেছে। এই দেখুন, মুঠো করে এনে লাগিয়ে দিয়েছিল। আমি ওকে খুব বকলাম, বেছে বেছে যতটা সম্ভব তুললাম, কিন্তু মাটির মধ্যে দেখুন এত চারা ছিল, আর সব গাছ বেরিয়েছে। এই যে সব বেডে বেডে লাগিয়ে দিয়েছে, আর আমার লঙ্কার বেডে এখন লাউয়ের চারা হয়ে গেছে। তো এই দেখুন নিচের থেকে ফুঁড়ে ফুঁড়ে মাটি ফুঁড়ে ফুঁড়ে উঠছে এই যে। তো এই চারাগুলোকে কিছু তুলে নিয়ে আমি অন্য কোনো বেডে বসাবো। আপাতত থাক, 2-3 দিন পরে নিয়ে এগুলো বসাতে হবে, কারণ এখান থেকে তো চারা আমাকে এত তুলে ফেলতেই হবে। আর এই সময় কিন্তু লাউয়ের গাছ আমি ভেবেছিলাম যে আমি বসাবো লাউয়ের চারা, কিন্তু তার আগেই আমার ছেলে সে কাজ করে দিয়েছে। তো এইগুলোই বেডে বসিয়ে দেবো। আর ওদিকে তো পুঁই গাছ দেখালাম, এখানেও দেখুন পুঁইয়ের চারা যে বসিয়েছিলাম এখান থেকে মাথা কেটে দিয়েছি, এই যে নতুন নতুন ব্রাঞ্চ বেরোচ্ছে। এখানেও কিন্তু পুঁই গাছগুলো বেশ ভালো হচ্ছে, সুন্দর চেহারা নিয়ে উঠেছে।
তো আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে বেগুন গাছগুলো দেখাবো। তো বেগুন গাছগুলোতে ফাঙ্গাস লেগে পাতাগুলো একদম সাদা হয়ে গেছিলো, সব পাতা সাদা হয়ে ঝরে যাচ্ছিল। তো আমি তখন গাছগুলোকে একদম মুড়িয়ে ছেঁটে দিয়েছি। আর ছেঁটে দেওয়ার কিছুদিনের মধ্যে আবার নতুন পাতা ওই গাছ থেকেই হচ্ছে। তো দেখা যাক আস্তে আস্তে এর গ্রোথটা ভালো হয় কিনা। আর এই টবে যে লম্বা বেগুনের গাছগুলো ছিল সেগুলোও কিন্তু নষ্ট হয়ে গেছে, সেগুলো আমি কিছু গাছ তুলে নিয়ে গিয়ে নিচের বাগানে লাগিয়ে দিয়েছি, পাতা বেরোচ্ছে।
এখানে আমি পেতে নিয়েছি অনেকটা বড় জায়গা করে বস্তা পেতে নিয়েছি, আর এর মধ্যে এবার আমি ঢালবো এটার থেকে গোবর সার। নিচে থেকে গোবর সারটা আনা হয়েছে, তো এখানে আমি ঢেলে দেবো গোবর সারটাকে। এক হাতে হবে না, চলুন দু হাতে করতে হবে। আর ওই যে ক্যারেটটা, ওই ক্যারেটটাই রেডি করব। এই দেখুন গোবর সারটা তো ঢেলে নিলাম, এর মধ্যে দেখছি প্রচুর পিঁপড়ে হয়েছে। এই দেখুন বর্ষা তো এখন সব জায়গায় শুধু পিঁপড়ের বাসা। তো এটাকে একদম ভেঙে দেব। আর কাজ তো শুরু করছি, সব ঢেলে তো নিলাম, কিন্তু ওদিকে আকাশের অবস্থা দেখুন, একদম পুরো মেঘলা আকাশ, কতক্ষণ কাজ করতে পারবো জানি না, ভীষণই মেঘ করেছে, হয়তো মাঝপথেই আমাকে চলে যেতে হবে আজকে। তো চলুন যতটা সম্ভব ততটা তো করি, তারপরে দেখা যাবে। বৃষ্টি আসলে সব ঢাকা ঢুকি দিয়ে রেখে চলে যাব। এটাকে ভেঙে একদম জমাট বেঁধে গেছে, এই দেখুন এগুলো কেমন কি সুন্দর গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। চলুন এটাকে ভালো করে ভেঙে নিই। তো দেখুন পুরো ঢিলটাকে ভেঙে নিয়ে একদম গুঁড়ো করে নিয়েছি। আর গোবর সারটা কিন্তু বেশ পুরনো, এক বছরের পুরনো সার। তো এই কিছুটা আমি এর থেকে তুলে নেব ওই ক্যারেটের মাটি রেডি করার জন্য। প্রথমে আমাকে এই ক্যারেটের মাটিটাকে ঢেলে নিতে হবে এখানে, কারণ এই দেখুন ফাঁকা দিয়ে মাটি বেরিয়ে যাচ্ছে। কারণ আমি যখন এটা দিয়েছিলাম এটা ভেবেছিলাম থাকবে, কিন্তু না, এটাও দেখছি পচে যাচ্ছে, এই দেখুন। তো এই জন্য মাটিটাকে ঢেলে আমি প্লাস্টিকের এই যে মোটা প্লাস্টিক এইগুলো কেটে কেটে চারপাশে দিয়ে নিয়ে তারপরে মাটি ভরে নেব। তো এই যে ক্যারেটটা আমি মাটিটা ঢালছি, এটা অ্যাকচুয়ালি এটাতে তেমন কিছু মাটি কিন্তু দেওয়া ছিল না। যখন গাছটা লাগিয়েছিলাম প্রচুর পরিমাণে নিচের দিকে পাতা দিয়ে আর ওপরে কিচেন ওয়েস্ট দিয়ে তার উপরে কিছুটা মাটি দিয়ে আমি গাছ লাগিয়ে দিয়েছিলাম। চাল কুমড়োর গাছ লাগিয়েছিলাম, সেখান থেকে একটা চাল কুমড়ো খেয়েছি। তো কামরাঙার গাছটা আমি ভাবলাম একটু বড় জায়গাতেই লাগাই, তাহলে এই বারবার রিপোর্ট করার ঝামেলাটা থাকে না, যেহেতু একটু মাটি বেশি হলে ওই গাছগুলো ভালো হয়।
এই দেখুন, এই যে ছিদ্রগুলো করে দিয়েছি, জল পাস হবে ভালো। আর এটা এবার মাটি না দেওয়া পর্যন্ত পড়ে যাবে, এরকম মাটি দিয়ে ভর্তি করতে হবে। তার আগে কিছু পাথরকুচি দেবো এর মধ্যে। এই যে কিছু টব ভাঙা আর দু একটা পাথর ভাঙা দিয়ে দিয়ে দিয়েছি। পাথরকুচি তো নেই, এই যে এই পাথর আর টব ভাঙা ছিল সেগুলো গুঁড়ো করে দিয়ে দিলাম। তো এর উপরে মাটি দিলে তাহলে ওই ফুটোগুলোর উপরে যে ছিদ্রগুলো করে দিয়েছি এরকম পাথর থাকলে মাটিতে আটকাবে না। এবারে চলুন এই মাটিটাকে রেডি করি গোবর সার দিয়ে।
তো আমি তো উপর থেকে দেখে ভেবেছিলাম এই বস্তাগুলো মনে হয় একদমই পচে গেছে, কিন্তু নিচে যখন মাটিটা ঢাললাম তারপরে দেখলাম নিচের দিকটায় কিন্তু এই বস্তাগুলো পচেনি। আসলে উপরে যে অংশটা ছিল রোদ পেয়ে সেই অংশটা নষ্ট হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম পুরোটাই মনে হয় নষ্ট হয়ে গেছে, কিন্তু যাই হোক ওটাকে অন্য এক কোনো বেডের নিচের দিকে আবার দিয়ে দেবো। আর এটার একটা সুন্দর ব্যবস্থা করে দিলাম, অনেক দিন আমার কোনো চিন্তা থাকবে না।
তাই দেখুন কিছুটা পাতা আমি এর তলার দিকে দিয়ে নিলাম, পাতা মাটি সহ আর কি। আর কিছুটা ওই যে ওপর থেকে বেছে ওইদিকে শেকড় টেকড় সহ রেখে দিলাম। আর এর সঙ্গে যে মাটিটা তৈরি হয়েছে এটা কিন্তু পুরোটাই একদম কিচেন ওয়েস্টের মাটি, খুবই ভালো মাটি। তো এর সঙ্গে আমি এবারে কিছু কিছু মিশিয়ে নেব। মাটিতে দিয়ে দিলাম খানিকটা গোবর সার, খানিকটা দিয়ে দেব হাড় গুঁড়ো, আর খানিকটা দেব ভার্মি কম্পোস্ট। অল্প অল্প করেই দিলাম, কারণ কিচেন ওয়েস্টের মাটি তো এমনিতেই মাটিটা খুব সুন্দর। আর আমার কাছে এই মুহূর্তে শিংকুচি নেই, তাই শিংকুচি দিলাম না। আর হচ্ছে মাটি এগুলো দিয়ে তৈরি করে রেখে দিতে পারলে খুবই ভালো হয়, কিন্তু আমার রাখা হয়নি, তাই আমি অল্প অল্প করে দিয়ে দিলাম। আর আপনারা যদি পাত্র থাকে তাহলে এইভাবে শিংকুচি হাড়গুঁড়ো দিয়ে ফলের গাছের মাটিগুলো যদি রেডি করে 1-2 মাস রেখে দেন তাহলে কিন্তু খুব ভালো গাছ হয় তাতে। তো আমার সেটা রাখা হয়নি, আমি সঙ্গে সঙ্গেই লাগিয়ে দিলাম গাছটা। এভাবে করলেও কিন্তু খারাপ হবে না গাছটা, আশা করছি ভালোই হবে, সেটা পরবর্তীতে আপনারা দেখতেই পাবেন। তো দেখুন আমার গাছটা কিন্তু ক্যারেটটা পুরো রেডি করে একদম গাছটা লাগিয়ে দিয়েছি, এখন কত সুন্দর লাগছে। আর এখানে গাছটা খুব বাড়তেও পারবে ভালো। তো যাই হোক, প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ উঠছে, আবার মেঘও আছে। আর আজকের এই পুরো কাজটা কমপ্লিট করতে আমার কিন্তু বেশ একটু কষ্ট হয়েছে। তো যাই হোক, বলেছিলাম আপনাদের যে যাবার আগে পেয়ারাটা তুলে নিয়ে যাব, তো সেই সময় এসে গেছে।
দেখুন পেয়ারাটা কিন্তু দারুণ হয়েছে। এখানে একটু বসি, অনেক কাজ করেছি, আমার অবস্থা খারাপ। তো এটাকে আমি এখন খেয়ে দেখাতে পারলে ভালো হতো আপনাদেরকে, কিন্তু খেয়ে দেখাতে পারবো না এই কারণেই যে আমার ছেলে মেয়েকে প্রথমে দেখাবো এটা, ওরা তো ভীষণ খুশি হবে। আর যে আমার এই গাছগুলো কিনে দিয়েছে আর আমার বাগান করতে এত উৎসাহ দেয়, তাকে তো অবশ্যই দেখাতে হবে, কারণ আমি প্রথমবার এটা তুললাম। অনেক হয়েছিল কিন্তু সবই ঝরে গিয়ে আরও কিছু আছে, এটাই প্রথম পেকেছে, তো এটা তাকে দেখাবো, সেজন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে খেয়ে অবশ্যই আপনাদেরকে বলবো যে এটা কেমন ছিল। আর ওদিকে জোর একটা শব্দ হলো, ওই মন্দিরে কিছু একটা পড়েছে। তো যাই হোক, চলুন এটাকে নিচে নিয়ে যাই, তারপরে পরে আপনাদেরকে জানাবো।
তো কালকে তো নিয়ে চলে এলাম, আর আজকে সকালের হচ্ছে এই অংশটা। তো আমি যেটা বলতে আপনাদেরকে ভুলে গেছিলাম যে আমাকে যে সবথেকে বেশি উৎসাহ দিয়েছিল এবং সমস্ত গাছগুলো কিনে দেয় সে হচ্ছে আমার হাজব্যান্ড। তো তাকে তো দেখাতে না পারলে কি আর ভালো লাগে বলুন। তো আমরা চারজন মিলেই দেখে এটা ভীষণ খুশি, আমার ছেলেও খুব আনন্দিত। তো যাই হোক, ওটা রেখে দিয়েছিলাম। আজকে ভাবলাম ঠাকুরকে প্রথম নিবেদন করি, কারণ বাগানের ফল প্রথম ফল ঠাকুরকে দিতে পারলে খুব ভালো লাগে। তারপরে প্রসাদ তো আমরা পাবোই। তো ছোট্ট পেয়ারাটাকে চারখণ্ড করে চার ঠাকুরকে দিয়ে তারপরে আমরা কিন্তু প্রসাদ খেয়েছি। ভীষণই টেস্টি, খুব ভালো পেয়ারাটা, আর ভেতরটা একদম লাল, ছোট্ট হলেও খুবই টেস্টি। আর এই অংশটা আপনাদের সঙ্গে শেয়ার করতে না পারলে আসলে ভালো লাগছিল না, তাই শেয়ার করলাম। যাই হোক, আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।